তরঙ্গমুখের বিশদ আলোচনার পর আলটিমেটলি আমরা এই ভিডিওতে শিখব তরঙ্গের বিস্তার সম্পর্কে হাইগেন্সের নীতি। হাইগেন্সের নীতি শেখার প্রধান মোটিভটাই হবে আমাদের কোনো একটি তরঙ্গমুখের পরবর্তী তরঙ্গমুখ কি হবে তা আন্দাজ করা। স্ক্রিনে দেখো, এস বিন্দু আলোক উৎস থেকে আলোক তরঙ্গ চারিদিকে ছড়িয়ে পড়েছে, তার মানে এক্ষেত্রে তরঙ্গ মুখগুলো হবে গোলকাকার, তাই না? ধরো এক সময় এবি হলো এমনই একটি গোলীয় তরঙ্গমুখের অংশ। হাইগেন্সের নীতি অনুযায়ী এই গোলীয় তরঙ্গমুখের উপর অবস্থিত প্রতিটি বিন্দু তরঙ্গের গৌণ উৎস বা সেকেন্ডারি সোর্স হিসেবে কাজ করে। এই গৌণ উৎসগুলো থেকে নতুন অনুতরঙ্গ উৎপন্ন হয়ে আবার চারিদিকে ছড়িয়ে পড়ে। তার মানে আমরা যদি এবি তরঙ্গমুখের উপর পি, কিউ ও আর তিনটি বিন্দু নিই, তবে এই তিনটি বিন্দুই গৌণ উৎস হিসেবে কাজ করবে এবং এখান থেকে নতুন অনুতরঙ্গ উৎপন্ন হবে। এবার এই পি, কিউ, আর বিন্দুগুলোর কথা যদি আলাদা আলাদা করে বিবেচনা করি, তবে এদের থেকে যে অনুতরঙ্গগুলো উৎপন্ন হবে তাদের তরঙ্গ মুখ হবে গোলীয়, ঠিক যেরকম স্ক্রিনে দেখছো। কিন্তু তাহলে এক্ষেত্রে এবি তরঙ্গ মুখের পরবর্তী নতুন তরঙ্গ মুখ হবে কোনটা, সেই প্রশ্ন থেকেই যায়। হাইগেন্স বলছেন যে কোনো সময় সমস্ত গৌণ তরঙ্গ মুখগুলোর জন্য যদি সামনের দিকে একটি সাধারণ স্পর্শক বা কমন ট্যানজেন্ট আঁকা হয়, তবে সেটাই হবে নতুন তরঙ্গমুখ। অর্থাৎ এক্ষেত্রে ছবিতে দেখো A1 B1 হলো সেই নতুন তরঙ্গমুখ। আচ্ছা, তোমরা কি একটা জিনিস খেয়াল করলে? এক্ষেত্রে পেছনের দিকেও কিন্তু আমরা একটি সাধারণ স্পর্শক A2 B2 আঁকতে পারতাম, আর সেক্ষেত্রে এটাকে পশ্চাৎবর্তী তরঙ্গমুখ বলা যেতে পারে। হাইগেন্স যদিও এই পশ্চাৎবর্তী তরঙ্গমুখের অস্তিত্বকে অস্বীকার করেছিলেন, তার মতে এর কোনো অস্তিত্বই নেই। তবে কেন নেই? এর উত্তর তিনি ওই সময় দিতে পারেননি, যদিও পরবর্তীকালে এর তাত্ত্বিক ও পরীক্ষামূলক প্রমাণ পাওয়া গেছে। তাহলে এই হাইগেন্সের তরঙ্গ তত্ত্বটা বুঝতে পারছো তো?
হাইগেন্সের নীতি অনুযায়ী তার মানে যে কোনো তরঙ্গমুখের উপর অবস্থিত প্রতিটি বিন্দু গৌণ উৎস হিসেবে কাজ করে এবং এই গৌণ উৎসগুলো থেকে উৎপন্ন অনুতরঙ্গ বা ওয়েভলেট একই বেগে মাধ্যমের মধ্যে দিয়ে ছড়িয়ে পড়ে। আর সামনের দিকের গৌণ তরঙ্গ মুখগুলোর উপর আঁকা সাধারণ স্পর্শকই নতুন তরঙ্গ মুখকে সূচিত করে। হাইগেন্সের যে তরঙ্গ তত্ত্ব আমরা এক্ষুনি শিখলাম, মনে রেখো এই তরঙ্গ তত্ত্বের সাহায্যেই এবার আমরা এক এক করে আলোর প্রতিফলন, প্রতিসরণ, ব্যতিচার, অপবর্তনের মতো আলোকীয় ঘটনাগুলোকে ব্যাখ্যা করব, তবে পরবর্তী ভিডিওগুলোতে দেখতে থাকো।